আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে 28 নম্বরের দশমিক ভাগ অঙ্কটির সমাধান করব। এখানে আছে 26.08 ভাগ 16। তো প্রথমে ছিল 26.08, সেটাকে হচ্ছে লিখে নিব। তো লিখেছি 26.08, তারপর দুই পাশে দুইটা এভাবে দাগ দিব। এখন হচ্ছে 16 ছিল, সেই 16টাকে বাম পাশে লিখব। এখন হচ্ছে 16 দিয়া প্রথম হচ্ছে 26কে ভাগ দিব। তো 16 ঘরের নামটা পড়বো যাতে 26 হয় বা তার কম হয়, কখনো 26-এ বেশি নেওয়া যাবে না। তো 16কে 16, 16 দোকানে 32 ছিল 26, 32 কিন্তু লিখতে পারবো না, তাহলে লিখবো কি 16কে 16। তো ভাগফল লিখবো 1 এখানে, আর এখানে লিখবো 16। এখন হচ্ছে বিয়োগ করবো, 6 থেকে 6 বিয়োগ করলে হবে 0, আর 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1। তারপর দেখুন এখানে দশমিক ছিল, দশমিকটা হচ্ছে ডান পাশে ভাগফলের এখানে দিয়ে দিব। পরে 0 ছিল, 0টা নিচে নামাই দিব। শূন্যটা কিন্তু উপর থেকে নামাইছি, যখনই আমরা সংখ্যা নামাবো তখনই ভাগ দিয়ে দিব। তো এখানে নামানোর ফলে হয়েছে হচ্ছে 100। এখন 16 দিয়ে 100 কে ভাগ দিব। তো 16কে আন্দাজে একটা সংখ্যা দিয়ে গুণ দিব যাতে 100 হয় বা 100 ছোট হয়। তো 6 দিয়ে গুণ দিয়ে দিই কত হয়, 6 6 36, 36-এর 6 হাতে আছে হচ্ছে 3, 6 দিয়ে 1কে গুণ দিব, 6 কে 6 আর 3 হয় হচ্ছে 9। তো 16কে 6 দিয়ে গুণ দিয়ে পেয়েছি হচ্ছে 96। অর্থাৎ 16-র ঘরের নামটা যদি আমরা 6 পর্যন্ত পড়ি তাহলে পাবো হচ্ছে 96। এখন হচ্ছে এটাকে মুছে দিচ্ছি। এখন ভাগফলটা 6 লিখবো আর এখানে হচ্ছে 96 লিখবো। 96-তে কিন্তু দুইটা সংখ্যা, তো একটা হচ্ছে একক আর একটা হচ্ছে দশক, আর এখানে কিন্তু উপরে তিনটা আছে। তো একক দশক শতক, এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক, নিচে যেহেতু শতক নাই তাই শতকের ঘরটা ফাঁকা রেখেছি। এখন হচ্ছে একটা দাগ দিব, এখন বিয়োগ করব। উপরের সংখ্যা 0 আর নিচের সংখ্যা হচ্ছে 6। তো 0 যেহেতু ছোট, বিয়োগের ক্ষেত্রে 0 থাকলে উপরের সংখ্যা তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 4। যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা নিচে 9-এর সাথে যাবে, 9 আর হাতের 1 হয় হচ্ছে 10। তো উপরে 0 ছোট, 0কেও 10 ধরবো। তো 10 থেকে 10 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো 0 0 হয়, হাতে আছে 1, কারণ 0কে 10 ধরেছিলাম, হাতের একটা যাবে নিচে, তো নিচে এখন 1 আছে, 1 থেকে 1 বিয়োগ করলে 0। তো এখানে হচ্ছে বাম পাশে দুইটা শূন্য পড়ে, তো বাম পাশে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই আমরা মুছে দিচ্ছি। তারপর কিন্তু এই 8-এর কাজটা করা হয় নাই, তো 8টা হচ্ছে আমরা নিচে নামাই দিব। এখন হচ্ছে যেহেতু উপর থেকে নামাইছি তাহলে 16 দিয়ে অবশ্যই এই 48কে ভাগ দিতে হবে। তো 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48। তো ভাগফল পেয়েছি 3, তো এখানে 3 লিখবো। ও 3 16 হয় 48, তো এখানে 48 লিখবো। এখন হচ্ছে বিয়োগ করবো, 48 থেকে 48 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 1.63। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল ভাগফল 1.63। আর ভাগশেষ যেহেতু 0, তো এখানে ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে 28 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 29 নম্বর প্রশ্নটির সমাধান করব। 29 নম্বর প্রশ্নটি হচ্ছে 1.33 ভাগ 7। তো প্রথমে ছিল 1.33, এটাকে লিখে নিব 1.33। তো দুই পাশে দুইটা দাগ দিয়েছি, তারপরে এই 7 ছিল, এই 7টাকে হচ্ছে বামে দিব। এখন হচ্ছে 7 দিয়ে প্রথমে দশমিকের বাম পাশে যে 1 আছে তাকে ভাগ দিব। 7 দিয়ে কিন্তু 1কে ভাগ যায় না, কারণ 7কে 7 ছিল উপরে 1, কিন্তু আমাদের কিন্তু 7 হয়ে যাচ্ছে। তাহলে কি করব, ভাগফলে এখানে একটা 0 নিব আর এই একের নিচে একটা 0 লিখে দিব। এখন হচ্ছে বিয়োগ করব, 1 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 1। তারপরে কিন্তু দেখুন ডান পাশে দশমিক ছিল, দশমিকটা হচ্ছে ভাগফলে নিয়ে যাব। তারপরে এখানে 3 ছিল, 3টাকে নিচে নামাই দিব। তো 3টা কিন্তু উপর থেকে নামাইছি, আর আমরা বলেছিলাম উপর থেকে নামাইলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 7 দিয়ে এখন 13কে ভাগ দিব, 7কে 7, 7 দুগুণে 14, 14 কিন্তু লিখতে পারবো না কারণ উপরে 13 ছিল, তো 13-র কম নেওয়া লাগবে। 7 অক্ষে 7 লিখতে পারবো। তো ভাগফল 1 লিখেছি আর 7 লিখবো। 7 কিন্তু একটা সংখ্যা, তো একটা হচ্ছে একক, অর্থাৎ 7টা হচ্ছে একক, আর উপরে কিন্তু একক দশক ছিল, তো 7টা কিন্তু আমরা একের নিচে লিখবো না 3-এর নিচে লিখবো? আমরা লিখবো হচ্ছে 3-এর নিচে, কারণ হচ্ছে এখানে একক হচ্ছে 3, এককের নিচে একক লিখতে হয়, দশকের নিচে দশক। তো এখানে হচ্ছে একক 3, এই জন্য 3-এর নিচে আমরা 7টা লিখেছি। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব, উপরে 3 ছিল আর নিচে 7, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে 3কে 13 ধরতে হয়, তো 13 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 6, নিচে লিখবো 6। যেহেতু 3কে 13 ধরেছি, হাতে আছে 1, হাতে একটা নিচে যাবে, তো নিচে এখন আছে 1 আর উপরেও আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0, তো এখানে 0 দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাম পাশে, পাশে 3 ছিল, এখন 3কে নামাই দিব। 3কে যেহেতু নিচে নামাইছি তো অবশ্যই তাকে ভাগ দিতে হবে। তো 3টা নামানোর ফলে এখন হয়ে গেছে 63। তো 7-এর ঘরে নামতে পড়বো যাতে 63 হয়, 7 নং 63। তো ভাগফল হয় 9, 9টা আমরা বসিয়ে দিয়েছি ভাগফলের ঘরে, আর 63টা হচ্ছে নিচে লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে 63 থেকে 63 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 0.19। তো এখন হচ্ছে লিখবো সুতরাং ভাগফল 0.19। তো এটাই হচ্ছে 29 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 30 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 32.48 ভাগ 8। তো প্রথমে যেহেতু 32.48 ছিল তো লিখে নিব 32.48, তারপর দুই পাশে দুইটা দাগ দিব আর 8টা হচ্ছে বাম পাশে লিখে দিব। এখন 8 দিয়ে প্রথমে 3কে ভাগ দেওয়ার চেষ্টা করব। 8 দিয়ে কিন্তু 3কে ভাগ যাচ্ছে না, তাহলে আমরা 32কে দিব। এখন আগে তো আমরা করেছিলাম শুধুমাত্র একটাকে ভাগ দিয়েছিলাম, না গেলে আমরা 0 দিয়েছিলাম, কিন্তু এখানে দেখুন দশমিকের বাম পাশে কিন্তু দুইটা সংখ্যা ছিল 32। তো যেহেতু 3কে ভাগ যাচ্ছে না তাহলে আমরা এই 32টাকেই ভাগ দিয়ে দিব। তো 8-এর ঘরের নামটা যাতে 32 হয় সেটা পড়বো। তো 4 8-এ 32, তো ভাগফলে লিখবো 4 আর এখানে লিখবো হচ্ছে 32। এখন একটা দাগ দিব, এখন বিয়োগ করব।
2 থেকে 2 বিয়োগ করলে 0, 3 থেকে 3 বিয়োগ করলে 0। তো 0 লেখার কোনো প্রয়োজন নাই, কারণ এখনো যেহেতু সংখ্যা অবশিষ্ট রয়ে গেছে। তো দশমিক ছিল, দশমিকটা আমরা ভাগফলে লিখে দিব, তারপরে 4টা আমরা নিচে নামাবো। তো 4টা যেহেতু নামাইছি আমরা অবশ্যই তাকে ভাগ দিব, আর আমরা একটা করে সংখ্যা নামাইতে পারবো। তো 8 দিয়ে কিন্তু 4কে ভাগ যাচ্ছে না, তো 8 অক্ষে 8 বেশি চলে যায়। তাহলে কি করব, এই ভাগফলে এখানে একটা শূন্য নিব, 4-এর নিচে একটা শূন্য নিব, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব, 4 থেকে 0 বিয়োগ করলে হবে হচ্ছে 4, আর পরে যে 8 ছিল সেই 8টাকে এখন নামাই দিব। এখানে যে 4টা পেয়েছি এটা কিন্তু আমরা বিয়োগ করেছি, এটা কিন্তু আমরা উপর থেকে নামাই নাই। উপর থেকে যখন নামাইছিলাম তখন কিন্তু তাকে অবশ্যই ভাগ দিয়েছিলাম। তো এখন যেহেতু 8টাকে নামাইছি তাহলে তাকে ভাগ দিতে হবে। তো এখানে আছে 48, 8-এর ঘরে নামতে পারবো যাতে 48 হয়, 6 8 48। তো ভাগফলে লিখবো 6 আর এখানে লিখবো হচ্ছে 48। এখন হচ্ছে দাগ দিয়েছি, এখন বিয়োগ করবো। 48 থেকে 48 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি 4.06। এখন এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 4.06। তো এটাই হচ্ছে 30 নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দশমিকের ভাগ 31 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে 58.65 ভাগ 15। তো প্রথমে যে ছিল 58.65, তো এটা হচ্ছে আগে লিখে নিব 58.65। তারপর দুই পাশে দুইটা দাগ দিব এভাবে। এখন 15 যে ছিল পরে সেটাকে হচ্ছে বাম সাইডে লিখবো। এখন 15 দিয়ে প্রথম হচ্ছে দশমিকের বাম পাশে যে 58 আছে তাকে ভাগ দিব। তো 15 ঘরের নামটা পড়বো যাতে 58 হয় বা 58 ছোট হয়, কখনো 58 বড় নেওয়া যাবে না। তো 3 15 45, 4 15 60, 60 কিন্তু আমরা লিখতে পারবো না, কারণ হচ্ছে উপরে ছিল হচ্ছে 58, আমরা যদি এখানে 60 লিখি তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। তাহলে কি করব, কম নিতে হবে, যেহেতু 58 হওয়ার সম্ভাবনা নাই 15 ঘরের নামটা পড়লে। তো আমরা কি করব, তিনবার নিব, 3 15 হয় 45, তো এখানে লিখবো হচ্ছে 45, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব। তো ডান পাশ থেকে বিয়োগ করবো, 8 থেকে 5 বিয়োগ করলে হবে 3, 5 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 58 থেকে 45 বিয়োগ করলে হয় হচ্ছে 13। পরে দশমিক ছিল, দশমিকটা আমরা এই ভাগফলে এখানে লিখে দিব। পরে হচ্ছে 6 নামাবো। আমরা সবসময় উপর থেকে একটা করে সংখ্যা নামাইতে পারবো, তো একটা সংখ্যা নামাইছি, যখন হচ্ছে নামাবো তখন তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 15 দিয়ে এখন হচ্ছে 136কে ভাগ দিব। তো এখন হচ্ছে 15কে আন্দাজে একটা সংখ্যা দিয়ে গুণ দিব যাতে হচ্ছে 136 হয় বা 136-এর কম হয়, কখনো 136-এর বেশি নেওয়া যাবে না। তো 15 দিয়ে প্রথম হচ্ছে 9কে গুণ দিচ্ছি, 5 নং 45-এর 5, হাতে আছে হচ্ছে 4, 9 দিয়ে 1কে গুণ দিলে 9 কে 9, 9 আর হাতে হচ্ছে 4, 9 আর 4 হয় হচ্ছে 13। তো 9 15 হচ্ছে 135। তাহলে হচ্ছে আমরা রাফটা মুছে দিচ্ছি। তো এখানে ভাগফলে লিখবো 9 আর এখানে লিখবো হচ্ছে 135। 15 দিয়ে 136কে ভাগ দিলে হচ্ছে 9 বার যাবে, 9 15 হয় হচ্ছে 135। তো এখন হচ্ছে একটা দাগ দিব, এখন বিয়োগ করব। 6 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 1, 3 থেকে 3 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0। তো বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে 15 ছিল পাশে, সেই 15টা নামাই দিব। এখন যেহেতু উপর থেকে 5টা নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। এখন এই 15 দিয়ে এই 15কে ভাগ দিব, 15কে 15, ভাগফলটা 1 এখানে লিখবো আর 15টা হচ্ছে নিচে লিখবো। তো 15 থেকে 15 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 3.91। তো এখন নিচে লিখে দিব হচ্ছে সুতরাং ভাগফল পেয়েছিলাম 3.91, তো এখানে লিখে দিব 3.91। ভাগশেষ যেহেতু 0 পেয়েছি তো এখানে আর ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে 31 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 32 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল 2.112 ভাগ 11। তো এখানে ছিল 2.112, তো এটা লিখে দিব 2.112, তারপর দুই পাশে দুইটা দাগ দিব, তারপরে এই 11টা হচ্ছে বামে লিখবো। তো প্রথম হচ্ছে 11 দিয়া এই প্রথমে 2কে ভাগ দিব, কারণ দশমিকের বাম পাশে একটা সংখ্যা ছিল, 11কে কিন্তু 2 দিয়া ভাগ যাচ্ছে না। তাহলে কি করব, এই ভাগফলে এখানে 0 নিব আর এই 2 এর নিচে একটা 0 লিখবো। এখন 2 থেকে 0 বিয়োগ করলে হয় 2, পরে দশমিক ছিল, দশমিকটা ডান পাশে ভাগফলে এখানে লিখবো। পরে হচ্ছে একটা সংখ্যা নামাবো, তো 1 ছিল 1 নামাবো। এখন 11 দিয়ে হচ্ছে 21কে ভাগ দিব, 11 কে 11, 11 দুগুণে 22, 22 কিন্তু বেশি চলে যাচ্ছে, তাহলে হচ্ছে একবার নিব, 11 কে 11। তো ভাগফলে এখানে 1 লিখবো আর এখানে লিখবো 11। তো এখন হচ্ছে বিয়োগ করবো, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 2 থেকে 1 বিয়োগ করলে 1। তো 21 থেকে 11 বিয়োগ করলে হয় 10। এখন কিন্তু পাশে আবার 1 ছিল, সে একটা নামাই দিব। একটা যেহেতু নামাইছি উপর থেকে তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো এখন হয়েছে হচ্ছে 101, 11 দিয়ে 101 কে ভাগ দিব, 9 11 হচ্ছে 99। তো ভাগফলে এখানে 9 লিখবো আর এখানে হচ্ছে 99 লিখবো। তো 99 কিন্তু দুইটা সংখ্যা, অর্থাৎ একক আর দশক, আর উপরে কিন্তু শতক পর্যন্ত ছিল, একক দশক শতক। তো যেহেতু নিচে শতক নাই তো শতকের ঘরটা ফাঁকা রাখবো, লাইনটা অবশ্যই সাজায় লিখবো, এককের নিচে একক, দশকের নিচে দশক। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, উপরে 1 নিচে 9। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে সেটা যদি 1 থাকে তাহলে 1 কে 11 ধরতে হয়। তো 1 কে 11 ধরবো, 11 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 2। যেহেতু 1 কে 11 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 9 আর হাতের 1 হয় 10, উপরে 0 আছে সেটা হচ্ছে ছোট, তাহলে 0কে 10 ধরবো, 10 থেকে 10 নিচে 10 বাদ দিলে হবে 0, 0 হয় এখানে, যেহেতু 0কে 10 ধরেছিলাম, হাতে আছে 1, হাতের একটা এখানে যাবে। তো এখানে 1 আর উপরে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0। তো বাম পাশে যে 0 হয় এই 0 দুইটা লেখার আর প্রয়োজন নাই। তারপরে 2 ছিল, এই দুইটা নামাই দিব। তো দুইটা নামানোর ফলে কিন্তু এখন 22 হয়ে গেছে, যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। 11 দিয়ে এখন এই 22কে ভাগ দিব, 11 দোকানে 22, তো ভাগফলে এখানে 2 লিখবো আর এখানে লিখবো হচ্ছে 22। এখন হচ্ছে বিয়োগ করবো, 22 থেকে 22 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 0.192। এখন শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 0.192। তো এটাই হচ্ছে 32 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 33 নম্বর দশমিকের ভাগ অঙ্কটির সমাধান করব। এখানে আছে 214.2 ভাগ 12। তো প্রথমে যে 214.2 ছিল সেটাকে আগে লিখে নিব। তো 214.2, তারপরে দুই পাশে দুইটা দাগ দিব, এই 12টা হচ্ছে বাম পাশে লিখবো। এখন 12 দিয়ে প্রথম হচ্ছে এখানে দশমিকের বাম পাশে 214 ছিল, তো এখানে হচ্ছে যেহেতু দুইটা সংখ্যা ছিল তো আমরা এখানে 21কে প্রথমে ভাগ দিব। তো 12কে 12, 12 দুগুণে 24 ছিল 21, 24 কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে একবার নিব 12কে 12। তো এখন হচ্ছে দাগ দিব, তারপর হচ্ছে বিয়োগ করব, উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 2। উপরের সংখ্যা ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে 1 থাকলে তাকে 11 ধরতে হয়। 11 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 9। তারপর যেহেতু 1কে 11 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা এই নিচে যায় যোগ হয়ে যাবে, 1 আর হাতের 1 হয় 2, 2 থেকে 2 বিয়োগ করলে হবে 0, তো বাম পাশে 0 হবে, তো 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে 4 ছিল, সেই 4টা নামাই দিব। তো 4টা নামাই দিছি। এখন 12 দেওয়া হচ্ছে এই 94কে ভাগ দিব। তো প্রথম হচ্ছে 12কে 7 দিয়ে গুণ দিয়ে দেখি যে কি হয়, যে 94 হবে অথবা 94 ছোট নিতে হবে, কখনো 94 বড় নেওয়া যাবে না। 7 দুগুণে 14 4, হাতে আছে 1, 7কে 7 আর 1 8, তো হচ্ছে 84 হয়। যদি 8 বার দিতাম 8 12 96 হয়ে যায়, তো 94 ছিল, 96 কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে আমরা 7 বার নিতে পারি। 12-র ঘরের নামটা যদি আমরা 7 বার পড়ি তাহলে 7 12 হয় হচ্ছে 84। তো আমরা এখানে 7 লিখবো আর এখানে লিখবো হচ্ছে 84। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব, 4 থেকে 4 বিয়োগ করলে হবে 0, 9 থেকে 8 বিয়োগ করলে হয় হচ্ছে 1। পরে দশমিক ছিল, দশমিকটা ভাগফলে এখানে লিখবো, পরে পাশে 2 ছিল, 2টার নিচে নামাই দিব। তো 8 12 হয়েছিল হচ্ছে 96, আর হচ্ছে 9 12 হয় হচ্ছে 108। 9 12 কিন্তু 108 বেশি চলে যায়, তাহলে হচ্ছে আমরা 8 12 96 নিব। তো 8 12 96, এখানে কিন্তু একক দশক শত আছে, 96তে দুইটা সংখ্যা, তো এককের ঘরে একক বসাবো, দশকের ঘরে দশক, যেহেতু শতক নাই 96-এর মধ্যে, তো শতকের ঘরটা ফাঁকা থাকবে। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট থাকলে সেটা যদি 2 হয় তাহলে হচ্ছে তাকে 12 ধরবো। তো 12 থেকে 6 বিয়োগ করলে হবে 6, 2কে যেহেতু 12 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 9 আর হাতের 1 হয় 10, নিচে 10, উপরে ছিল 0, তো 0কেও 10 ধরবো যেহেতু ছোট। 10 থেকে 10 বিয়োগ করলে 0, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, তো এখানে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তো বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই। এখন কিন্তু এখানে আর কিছু অবশিষ্ট থাকে না, তো কি করবো, এখানে একটা 0 নিয়ে নিব। তো এখানে দেখুন দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে, সংখ্যার পরে যদি আমরা যতই শূন্য নেই সেই শূন্যর কোনো দাম নাই। তো শূন্য নিয়েছি, সেই শূন্যটা এখন আমরা নিচে বসে দিব। তো শূন্যটা যেহেতু নিচে নামাইছি তাহলে হচ্ছে অবশ্যই ভাগ দিতে হবে। তো 12 দিয়ে এখন 60কে ভাগ দিব, 5 12 60, তো এখানে হচ্ছে 5 লিখবো, তো 5 12 60 হয়, তো এখানে 60 লিখবো।
তারপর হচ্ছে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, 60 থেকে 60 বিয়োগ করলে হয় হচ্ছে 0। এখন ভাগফল পেয়েছি হচ্ছে 17.85। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 17.85। তো এটাই হচ্ছে 33 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 34 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 96.24 ভাগ 12। তো প্রথমে 96 ছিল, তো 96.24টা লিখে নিব। তারপর দুই পাশে দুইটা দাগ দিব। এখন হচ্ছে 12 ছিল, তো এখানে 12টা বাম পাশে লিখবো। তো 12 দেওয়া প্রথম হচ্ছে 96কে ভাগ দিব। তো 8 12 হচ্ছে 96, তো ভাগ ফলে 8 লিখবো। আর এখানে হচ্ছে 96 নিচে 96 লিখবো। 96তে 96 বিয়োগ করলে হয় হচ্ছে 0, লেখার প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা হচ্ছে ডান পাশে বসাই দিব ভাগফলের এখানে, পরে 2 নামাই দিব। তো আমরা জানি একটা করে সংখ্যা নামাইতে পারি, তো একটা নামাই দিছি, যেহেতু নামাইছি তো অবশ্যই তাকে ভাগ দিতে হবে, ভাগ যাক বা না যাক। তো 12 দিয়ে এখন 2কে ভাগ দিব, 12 দিয়ে 2কে কিন্তু ভাগ যাচ্ছে না, কারণ 12কে 12 ছিল 2, 12 কিন্তু বেশি হয়ে যায়, তো 12কে 12 বেশি চলে যায়। তাহলে কি করব, ভাগফলে একটা শূন্য লিখবো, এই 2 এর নিচে একটা শূন্য দিব। এখন বিয়োগ করবো, 2 থেকে 0 বিয়োগ করলে হয় 2। এখন যে 2টা পাইলাম সেটা কিন্তু উপর থেকে নামাই নাই, সেটা হচ্ছে বিয়োগ করে পেয়েছি। তো এখন পাশে যে 4 ছিল সেই 4টা নামাই দিব। এই 4টা কিন্তু নামাইছি, নামাইছি দেখে এর জন্য অবশ্যই তাকে ভাগ দিতে হবে। নামানোর ফলে এখানে কিন্তু 24 হয়ে গেছে। তখন এখন 12 দিয়া 24কে ভাগ দিব, তো 12 দুকানে 24, ভাগফলে এখানে 2 দিব, আর এখানে হচ্ছে 24 লিখবো। এখন 24 থেকে 24 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি হচ্ছে 8.02। এখানে লিখবো হচ্ছে ভাগফল 8.02। তো এটাই হচ্ছে 34 নম্বর প্রশ্নটির সমাধান।